এখনই কবুতর ছাড়া হবে। আমি টাইম দিচ্ছি, রেডি ওয়ান টু স্টার্ট, ছাড়ো। বিসমিল্লাহ। আমার পাঁচে পাঁচ কাউন্ট। আমি জাস্ট এখন টিকটকের নাম্বারগুলো দেখাবো, শো করবো। তো আমরা স্পট পড়ছে আমাদের বৈলাপুর, বৈলাপুর বৈলাপুরের স্পটে পড়ছে।
মানে আমরা যখন গেছি তখন তো বেটা আরো বড়।
তো দেখা যাক আমরা কিলো মাইব এখান থেকে পাঁচ কিলো থেকে কবুতর ছাড়বো।
বাতাসে দিয়ে বেটা খাইতে
তো আমাদের সাথে সবাই আছে, যারা যারা আছে একটু দেখাও সবাই রে।
এ বেটা মাছটা খোল, মাছ খোলুম। হ্যাঁ টুপিটা খোল। এটা হলো মামগো রাডার হানিফ, নেট ইন্টারনেটের ব্যবসা করে। আর ওই যে মাথায় রাডার আছে, রাডার হানিফ, রাডার।
লগরটাও আছে, এই যে, এই যে, এই যে।
আমি তো কই চড়ালাম রাডার, রাডার রাডারটা দেখা বেটা একটু।
হ্যাঁ,
এই যে, এই যে, এই যে।
পাইপলেস, পাইপলেস, পাইপলেস।
অবশেষে আমরা স্পটে এসে হাজির হয়েছি। এটা আপনার বৈলাপুর এরিয়ায়। তো বর্তমান আকাশের ওয়েদার দেখেন পুরোপুরি অন্ধকার হয়ে গেছে কুয়াশাতে সবকিছু। আমরা যে গাড়িটা রিজার্ভে নিয়ে আসছি, রোড দিয়ে গাড়ি পর্যন্ত আমরা দেখি নাই আর কি, এতটা কুয়াশা, অবস্থা খারাপ। তো আপনারা যদি এই সাইডটা একটু লক্ষ্য করেন, কুয়াশায় কিচ্ছু দেখা যাচ্ছে না, এই পাশটায় কিচ্ছুই দেখা যাচ্ছে না। তো আমরা আমাদের যারা সহকর্মী আছে, যারা পার্টিসিপেন্ট আছে, তাদের সামনে যাই একটু আমরা তাদের একটু আর কি ব্যক্তিগত মতগুলো একটু নেই, দেখি তারা কি বলে। তো এখানে আমাদের সব সিনিয়র আছে, বন্ধু আছে, বন্ধু মহল আছে, জুনিয়ররা তো আছে। আমাদের বাপি মামা, মামা এই যে কুয়াশায় কবুতর ছাড়তে আসলাম, কি কি আপনার বক্তব্যটা একটু বলেন।
আমার তো ওই যে ভাই প্লিজ একটু, আমার তো একটা কবুতরের চোখে পানি আসছে, দুই চোখেই পানি। আমি এই কারণে একটু চিন্তিত যে কুয়াশায় যাইতে পারবে কিনা। তবে আরেকটু পরে ছাড়ি আমরা কবুতর, একটু লেট করি।
হ্যাঁ, আমরা একটু লেট করবো অবশ্যই। তা আমাদের এই যে এখানে হানিফ ভাই আছে ভাই,
সব কুয়াশা।
ভাই বলার কিছু নাই, সবার মতামত যা থাকবে তাই।
শিওর?
হ্যাঁ শিওর।
আচ্ছা আচ্ছা। তো এই যে আমাদের শ্রদ্ধেয় মামা আছে, টিপু মামা, এই কুয়া এই কুয়াশার মধ্যে কবুতরগুলো যে আমরা আর কি একটু লেট করি নাকি ছাড়ার জন্য, এটা ভালো হয় না?
আসসালামু আলাইকুম। একটু লেট করলে ভালোই হবে।
এই যে আমাদের সাকিব আছে, রাশেদ আছে, বন্ধু কিছু বলো।
কি বলবো, আজকে সবার লিগে অন্তিম পরীক্ষা হইব আর কি, বুড়া পাল্লা গলি না নতুন গলি, আজকে অন্তিম পরীক্ষা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সাকিব আল্লাহ ভরসা না?
আল্লাহ ভরসা।
তো মন কেমন আছে তুমি?
রাইট।
মন গত টুর্নামেন্টে আসতে পারেন এখানে কান্না করছিল না, এই কারণে নিয়ে আসা হয়েছে মনে রে। তো এই যে এখানে আমাদের ফয়সালও আছে, ফয়সাল ভাইয়া কিছু একটা বলো।
ইনশাল্লাহ আশাবাদী, কিন্তু কথা হচ্ছে আমার কবুতর প্রথমবার এই রোডে, একদম প্রথমবার।
আচ্ছা আচ্ছা,
আর একটা ডিসিশন ফাইনাল করছি, কবুতর আজকে মানুষ দিয়া দিয়া যাও, বাসায় যাইবো না মনে হয়, যে অবস্থা মানুষকে দিয়া যেতে হইব।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাই না? না, আল্লাহ ভরসা, আল্লাহ ভরসা। তো ওই যে সাব্বিরও আছে, সাব্বির কিছু বলো ভাইয়া।
যাক ইনশাল্লাহ শেষ হয়ে দেখি।
ভাই আর কি কমু ভাই, কুয়াশার লেগে আর কিছুই দেখতেছি না চোখে ভাই। আল্লাহ জানা কি সব আল্লাহর উপরে।
এই দেখেন কুয়াশার কি অবস্থা, গাড়ি ভালো মতো দেখাও যেতেছে না, মোটামুটি দূর থেকে যে একটা অবস্থা রাস্তার। তো আমরা আজকে আপনাদের ফুল একটা আপডেট দিব ইনশাল্লাহ। এই পাশটা পুরোপুরি ফাঁকা। আমাদের বড় ভাই স্বপন ভাই, ও স্বপন ভাই, আপনি তো কবুতর ছাড়েন নাই আজকে, কি কন একটু আপনার ইয়াটা শেয়ার করেন।
আজকে ওয়েদারটা আর কি অনেক খারাপ, কুয়াশা খুবই খারাপ।
খুবই খারাপ।
এখন সেক্ষেত্রে আমরা কিছুক্ষণ ওয়েট করব, কারণ কুয়াশাটা একটু কাটুক, কারণ ওরা তো বোবা জানোয়ার, ওরা একটু ক্লিয়ার না হলে, না দেখতে পারলে তো যাইতে পারবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা। আমাদের টুর্নামেন্টের সব থেকে সিনিয়র, এই যে সব থেকে সিনিয়র তুষার হইতেছে মানিক।
আমরা তো
কি অবস্থা ভাইয়া?
আজকে সবার মনে আতঙ্ক, সবাই আতঙ্ক।
আতঙ্ক? যাক, কবুতর তো ইনশাল্লাহ যাবে বাসায়, আশা করা যায়।
আল্লাহর রহমতে যদি আল্লাহ চায় যাইবো, না ছেলে নাই।
হ্যাঁ মানিক কি বলো ভাইয়া? ইনশাল্লাহ। তুমি কি শরম পাইলা ক্যামেরা দেখা? আচ্ছা ঠিক আছে, তো দেখা যাক, আমরা একটু অপেক্ষা করি।
সবাই দোয়া করবেন কবুতর যেন সবারটাই বাঁচে যায়।
হ্যাঁ ইনশাল্লাহ ইনশাল্লাহ, আমরা একটু অপেক্ষা করি। এই ঘন কুয়াশার মধ্যে কবুতর আসলে ছাড়া যাবে না, একটু অপেক্ষা করি, দেখা যাক কি হয়।
তবে তোমাদের আতঙ্ক
অবশেষে আমরা অপেক্ষার প্রহর গুনতে গুনতে তবে মোটামুটি টাইম স্পেন্ড করছি, তবুও আমরা কুয়াশা কাটার কোনো দেখা পাচ্ছি না। তো আমাদের কবুতর আসতেছে ভ্যানে করে, আমরা কবুতরগুলো মূলত ভ্যানে করে আনাইতেছি,
আমার একটাই দোয়া, জানি বারবার চেন গুলা পরে যাবে না, আইতে দেরি থাকুক।
তাই না? ও আচ্ছা, লেট হোক, লেট লেট। আচ্ছা, তো দেখা যাক কি হয়, বাদ বাকি আপডেট আমরা দিচ্ছি আপনাদের। তো আমরা এখন একটু নাস্তা করি আগে, তারপরে বাদ বাকি আলাপ আলোচনা হচ্ছে ইনশাআল্লাহ।
এই যে এই যে ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। এই যে দেখেন আমি কবুতর ছাড়ছি গেটিসন ড্রপ লাগায় চোখে।
গেটিসন,
এই যে গেটিসন, এই গেটিসন কিন্তু খুব দ্রুত ফাস্ট কাজ করে। আপনারা এরকম কুয়াশার ভিতরে চোখে পানি আসলে ভিউয়ার্স গেটিসন লাগাবেন।
আমাদের হানিফ ভাই ভিউয়ার্সের উদ্দেশ্যে কিছু বলেন,
ভিউয়ার্স, বাপ্পি ভাই যেহেতু বলছে, হ্যাঁ গেটিসন ড্রপ লাগাইতে আপনারা লাগাইতে পারেন। আর যার একশো বিশ টাকার সমস্যা সে চৌত্রিশ টাকার একটা I drop আছে, সেটা লাগাইতে পারেন, সবচেয়ে ভালো।
তাই না? আর কি পুঁজি কমের কাজ ভালো।
হ্যাঁ পুঁজি কম, কিন্তু এটা বেশি দিতে হবে, এক ঘন্টা পর পর দিতে পারে, এটা ঘন্টায় তিনবার দিলে এনাফ।
হ্যাঁ এনাফ। তো কবুতর আমরা ছাড়ার আগে আমরা একটু নাস্তার ব্যবস্থা করছি। তো এই হচ্ছে আমাদের সকল পার্টিসিপেন্ট, খাওয়া দাওয়া করতেছে সবাই। তবে আমরা কই কই আছি ভাই বর্তমান?
হ্যাঁ আমরা মাওয়া।
কই আছি? মাওয়া।
হ্যাঁ ওই যে এই যে খাবার দাবার তো মাওয়া।
আচ্ছা, মাওয়া বৈলাপুর। চল, আমরা কোথায় আছি বর্তমান? মাওয়া চৌরাস্তা, মাওয়া বৈলাপুর। আচ্ছা, আমরা কবুতর ছাড়তাছি হচ্ছে বৈলাপুর থেকে, কিন্তু আমরা নাস্তা খাইতেছি মাওয়া নাকি?
একটু করে দিতেন সবাই।
তো এই হচ্ছে খাবারের আইটেম দেখেন, একেবারে বাংলা খাবার।
তাহলে আল্লাহ বেরা দিও, বুঝছেন?
হানি ভাই, এটা কিসের চা খাচ্ছেন ভাই?
এটা নেপতলি চা,
ল্যাপতলি চা। ফিলটা কেমন খাওয়ার?
সেই ফিল কেরানো মাঝে
সেই না?
এটা পাওয়া যায় কইলে ভাই নাস্তা তুলি
মধ্যে নিবেন। হ্যাঁ হ্যাঁ,
ওই যে ওনার একটা ফুটেজ দাও, যে চাটা পাওয়া যায় ওনার।
এই যে ওনার কাছে পাওয়া যায় চা, ঠিক আছে? তো যাক, এই যে আমাদের সকল বন্ধু, বড় ভাই ছোট ভাই সবাই খাইতেছে, ল্যাপটনিক চা খাচ্ছে সবাই।
নেপথলিন চা, নেপথলিন চা,
কেমন লাগতেছে চা
একদম জীবাণু নাশক, জীবাণুমুক্ত।
মামা, আপনার কেমন লাগে?
এটা ফিলিংস লাইক গুড। এই চা খাইতে চাইলে আপনারা মাওয়া বৈলাপুরে আসবেন।
ঠিক আছে। তো আমাদের ফয়সাল কিন্তু চা খাওয়া শেষ করে রিল্যাক্স হয়ে গেছে।
খাইলেছি আমি নেপতানি উপতানি বুঝে নেবে, আমার ঠান্ডা, আমার নাক বন্ধ, আমি খাইলে।
তো যাক,
এই ওনার একটা নেপথলিন দেন, ওর উপকার হবে।
আমরা একটা স্পট চুজ করছি। তো মূলত এই যে এখানে যারা আছে ক্যান্ডিডেট সবাই আছে এখানে। তো আমাদের কবুতর এখান থেকে ছুটবে মোটামুটি নয় জনের, নয় জন পার্টিসিপেটের কবুতর এখান থেকে ছুটবে। সকলে রেডি আছেন? তো আমরা কি কবুতর ছাড়ার জন্য প্রস্তুত আছি? তো সকলে কি রেডি আছেন? তো আমরা কবুতর মোটামুটি পাঁচ কিলোর যে ডিসিশনটা নিয়েছিলাম, তবে আমরা ভালো কোনো প্লেস পাই নাই, এই কারণে আমাদের একটু প্লেসটা বাড়াইতে হয়েছে আপনার স্পটটা। তো এখানে সাড়ে সাত কিলোর মতো আছে। তো আমরা কবুতরগুলো সবার যার যার খাঁচায় রেডি থাকি, ঠিক আছে? তো এখনই কবুতর ছাড়া হবে। আমি টাইম দিচ্ছি, রেডি ওয়ান টু স্টার্ট, ছাড়ো। বিসমিল্লাহ বিসমিল্লাহ, বিসমিল্লাহির রহমানির রহিম। মাশাআল্লাহ, সকলের কবুতর উঠে গেছে, এখানে সব কবুতর উঠে গেছে। সকলে দোয়া করবেন যাতে কবুতরগুলা আমাদের সকলের কাউন্ট হয়। আমাদের আজকে তৃতীয় নাম্বার টুর্নামেন্টের তৃতীয় দিন আজকে। তো কালকে আবার একটা পোল্ট্রি হবে ইনশাআল্লাহ, আগামী দিন আর কি। একদিন গ্যাপ দিয়ে গ্যাপ দিয়ে আমরা টুর্নামেন্টটা রাখছিলাম। তো এখানে কবুতর শর্ট হয়েছিল, আমার ছোট ভাই সাকিবের দুইটা, আমার একটা, আর বাদ বাকি সবাই ছয়টা ছটায় আছে আলহামদুলিল্লাহ। তো দেখা যাক কি হয়। তো আমরা জাস্ট আপনাদের আপডেটটা দিলাম, আপনারা সকলে এই ভিডিওটা শেয়ার করবেন আশা করতেছি। আর অবশ্যই যারা নতুন আছেন তাদের জন্য এই জিনিসগুলো অনেক শিক্ষণীয়, যারা আপনারা শেয়ার করে দিলে আপনাদের দেখা দেখি আরেকজন দেখতে পারবো। তো ধন্যবাদ। আমরা এখন বাসায় যাবো ইনশাল্লাহ, দেখি বাসার অবস্থা কি হয়, কবুতর যায় কখন। কবুতর আমাদের এরিয়া থেকে মোটামুটি অনেক দূরে চলে গেছে। আমরা এখান থেকে কবুতর ভালো মতো দেখতে পারতেছি না, যদিও ক্যামেরা ওপেন করছি, তারপর অত একটা সাপ দেখা যাচ্ছে না কবুতর। তো দেখা যাক কি হয়। সকলের কাছে দোয়া চাই সকলের কবুতর যাতে আলহামদুলিল্লাহ নামে চলে যায়। আমাদের কবুতর বৈলাপুর এরিয়া থেকে ছাড়ছি, কবুতর হইতেছে এই যে, এই হচ্ছে আমাদের কবুতর। তো বিষয়টা হইতেছে এইখানে বৈলাপুরবাসী যারা কবুতর পালেন, আপনাদের সকলের উদ্দেশ্যে আমরা বলতে চাই, আপনারা মনে হয় নিজেরা কবুতর টাকা দিয়ে কিনা পালার কোনো যোগ্যতা নাই আপনাদের। এই কারণে মানুষের কবুতর ছাড়লে আপনারা বম টম ফুটায় কবুতরগুলা ধরার চেষ্টা করেন। আমাদের ওইখানে তো কত কবুতর যায়, ছাড়েন আমাদের এরিয়া থেকে মানুষ কবুতর।
আমরা এগুলো উপভোগ করি, আমরা ভিডিও করি, আমাদের জন্য এটা সৌন্দর্য লাগে না।
হ্যাঁ, আমরা কি কোনো কবুতর বম ফুটাই, কোনো খোঁচাই?
এখানে ছাড়া মাত্র ওরা চারটা পাঁচটা বোম মেরা টিন বেড়ানো শুরু করলো, এটা কেমন কথা?
এটা কোনো কথা হইলো? ওই দেখেন কবুতর দিয়ে বিছায় ফেলাইছে, মাশাআল্লাহ, বিছাক সমস্যা নাই।
এটা কেমন কথা?
বম মারার কারণটা কি আমি সেটা বুঝতেছি না, ঠিক আছে?
এটাই হইব, এটাই হইব। টাকা দিয়ে কেনার মতো যোগ্যতা নাই, এই কারণে এইগুলাই করতেছে আর কি।
টাকাটার যোগ্যতা নাই, বাবা মা শিক্ষা দেয় নাই ভালো।
অথবা মুরব্বীরা শিখাইছে এইগুলা, সিনিয়ররা যারা তারা শিখাইছে এইগুলা। আমার বন্ধু রাশেদ কিছু বলো, রাশেদ কিছু বলো বন্ধু এই উদ্দেশ্যে।
এক উদ্দেশ্যে কি কম, এরা মানুষের কবুতরটা বড়াই করে, আসলে মুখ খারাপ হয় করে যদি কইতে হয় মন ভরে না এমনি ভদ্র ভাষায় কইলে। এটি সব মানুষের টোকেন না টোকেন না কবুতর দিয়ে কবুতরবাজি করে। আর আমরা কবুতর ছাড়ছি, ওরা ছাড়লে আমরা এলাকায় আরো চিন্তা করি কবুতরটি যাক দোয়া করি। মানুষ কবুতর ছাড়লে আমরা ইন্সপায়ার হয়ে যাই, আমরাও ছাড়বো ইনশাল্লাহ আগামীবার বা পরবর্তীতে। আর ওরা মানুষের কবুতর ছাড়লে যে পাইছি মুরগি ধরে রাখা, অসুবিধা নাই।
এই হলো হিসাব।
আরেকজনেরটা রাখলে নিজেরটা থাকে না, আল্লাহ রাখেও না।
তো দেখা যাক, আমাদের কবুতরগুলো এখনো এরিয়া ছাড়ে নাই, মোটামুটি আধা ঘন্টা হয়ে গেছে নাকি
এতক্ষণ কবুতর চলে যাওয়ার
চলে যাওয়ার কথা কবুতর। তো যাক দেখা যাক, আল্লাহ ভরসা, সকলে দোয়া করেন, আল্লাহ যদি রাখে কেউ মারতে পারবে না এই আর কি। তো আমরা এলাকায় চলে আসছি। তো আমরা ছোট ভাই ফয়সাল, তারপর মানিক আর গেছে কে সাব্বির, ওরা মূলত গেছিল ওই বাসায় গেছিল। বলো কি কাহিনী হয়েছে বলো।
জি জি, খুবই দুঃখজনক বিষয় যে আজকে আমরা যে স্পোর্ট থেকে কবুতরটা ছাড়ছি বৈলাপুর, তো আমরা প্রথম থেকে যখন কবুতরগুলো ছাড়ছি আমরা দেখতেছি কবুতরগুলো বম মারতেছে। তো কবুতরগুলো একটু পেনে ওঠার পরেই একটা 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 করে কবুতর মানে ওরা খালি ডাউনে নামতেছে।
হুম,
তো আমরা গোদ খাইতেছি, আমরা দ্রুত আমি সাব্বির আর রাসেল আমরা দ্রুত দৌড়ায়া ওই বাসারই পাশের ছাদে গেছি। তো ওই লোকগুলো অন্তত ভদ্রলোক, তারা বিনয়ের সাথে আমাদের বলছে যে ভাই আমরা বোম মারি না। তো আমরা ছাদটা দেখছি ওরা আসলেই বোম মারতেছিল না। তো আমরা ওদের পরের ছাদে গেছি টপকায়, তো যাই দেখি যে বিভিন্ন সলতার তারপরে চকলেট বমের খোসা ওরা ফালায় রাখছে, হাতে ম্যাচ ম্যাচও আছে।
চকলেট ম্যাচও আছে, আবার ওকে জিজ্ঞেস করার পর
তো ওদের যে আমরা প্রশ্ন করলাম যে ভাই আপনারা বম কেন মারতেছেন, ওরা সাথে সাথে অস্বীকার যে আমরা বম মারি নাই। এমনকি আপনারা আশেপাশে দেখেন যে আরো কত বাড়ি আছে তারা এখান থেকে বম মারতেছে, এমনকি তাদের ব্যবহার খুবই খারাপ বাজে, এমনকি তারা হাসতেছিল এক প্রকার, এমনকি তারা আমাদের সাথে চইটা
তাদের ব্যবহারই ভালো না।
শয়তানের হাসি যেটারে বলে।
উঠতেছে, হ্যাঁ শয়তানের হাসি, মানে তারা এক প্রকার মারামারি করার জন্য প্রস্তুত।
হুম,
তো তারপর আমরা ওনাদের বললাম যে ভাই যা করছে দেখছে আল্লাহ দেখছে, উপরে একজন আছে।
আচ্ছা আচ্ছা
তো আমরা বললাম যে ভাই আমাদের কবুতর যদি যাওয়ার হয় বাসায় যাবে, কিন্তু বিষয়টা হচ্ছে ভাই আমরা যে কবুতর পালি আমরা কিন্তু আমাদের পরিবারের হক মেরা কবুতর পালি, এটা আমাদের কথা না, এটা আমার ফ্যামিলির কথা।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তো এই কবুতরগুলো যদি রাস্তায় এরকম চোর বাটপারের পাল্লায় পড়ে তাহলে খুবই খারাপ লাগে। মানে এখন পর্যন্ত আমাদের কারো একটা কবুতরও কিন্তু বাসায় আসেনি, মানে আমাদের প্রত্যেকজনের কবুতর মিনিমাম আধা ঘন্টা এক ঘন্টার ভিতরে কারো না কারো কবুতর চলে আসে।
আচ্ছা
আজকে প্রায় দুই ঘন্টা টাইম হয়ে যেতেছে, মানে এখনো একটা কবুতর আমাদের এলাকায় আসে নাই। তো আপনারা বুঝতেই পারতেছেন যে আজকের অবস্থা কি, মানে যা বলবো খুব ভয়াবহ একটা অবস্থা। মানে বৈলাপুরের যারা আছেন বা যারা গণ্যমান্য যদি কবুতর পালক কেউ থেকে থাকেন তাহলে আমি অবশ্যই তাদের কাছে, যদি কোনো ক্লাব থেকে থাকে বা কোনো গণ্যমান্য কবুতর পালক থেকে থাকেন তাহলে তাদের কাছে আমি হাত জোড় করে একটা কথা বলবো, আপনারা এটাকে একটু পদক্ষেপ নেন।
যদি কোনো ক্লাব থেকে থাকে
কারণ আপনারাও কবুতর পালেন, আমরাও কবুতর পালি, আমরাও পাল্লা দিই, আপনারাও পাল্লা দেন। যদি এরকমভাবে বম মাইরা মানুষের কবুতর রাখার ইচ্ছাই থাকে তাহলে একটা কাজ করেন আপনারা, এগুলো সব বাদ দিয়া মানুষের বাসা বাড়িতে ইচ্ছা চুরি করেন,
আবার পোলাপানদের সাথে
এটা ভালো হয়।
এই এইটাই ভালো হয়, কারণ ওইখানে আপনারা গর্দায় কবুতর পাইবেন, খারাপ ভালো সব পাইবেন। হ্যাঁ
বা যদি টাকা দরকার হয় আমরা দিতেছি, সমস্যা নেই।
আমি দেখতে পারতাছি আমাদের রাসেল মনে হয় একটু রাগ করছে বেশি, ও কি বলতে চায় একটু বলো ভাইয়া।
ভাই নানার বয়সী কাকার বয়সী এক লোক, উনিও দেখি মুচকি মুচকি হাসি, বউ এরম এরম করে, চোরা হাসি।
হ্যাঁ পরে আর কি চোরা আসি যেটা কয়, কবুতর জগতে কিন্তু অনেক চোর থাকে, ঠিক আছে, বড় বড় চোররা আছে।
তা তো অনেক বড় বড় চোর আছে।
তো যাক, নো টেনশন টু ফুর্তি, আল্লাহ যদি রাখে কেউ মারতে পারে না, এটা মানতে হইব।
যাক আল্লাহ তাদেরকে হেদায়েত দান করুক।
তো আমরা এখন যার যার বাসায় যাই, যা অপেক্ষা করি, দেখা যাক কি হয়।
ইনশাল্লাহ।
ঠিক মাশাআল্লাহ দুইটা কবুতর আসছে, আমরা উপর থেকে এটা দেখতেছি আশেপাশে সবারই দুইটা একটা করে ঢুকতেছে কবুতর। যাক সকলে দোয়া করেন, দুইটা বসে আছে বামে, বাদ বাকি দেখা যাক কি হয়। তো আলহামদুলিল্লাহ এক খাকির শট নিতে পারি নাই, আরেকটা খাকি দেখছি আগে আগেই। তো এই যে নামতেছে একটা, এটা নটটা মাদির আগে নেমে গেছে, আপনারা দেখছেন যে মা বসে আছে। তো আমরা একটু নিচে নামলে ওর একটু দেখাইতেছি। তো মোটামুটি একটা আপে আছে। যাক মাশাল্লাহ আমার খাকি কাউন্ট হয়ে গেছে মাশাল্লাহ, এই যে নামলো। তো অনেক ঝড় তুফানের মাঝখান মাঝখান দিয়ে আজকে আমার কবুতরগুলো আসলো, এটাই অনেক বড় পাওয়া, আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করি আলহামদুলিল্লাহ। খাকি পেয়ার ঢুকে গেছে মাশাল্লাহ। ছোট ভাই ফয়সালের এক কবুতর আসছে, এই যে বাসার নিচ দিয়ে নিচ দিয়ে ঘুরতেছে, বসবে এখনই হয়তোবা। ও বাসায় পুরো এমনি নিছে, এই যে নিচে নিচে ঘুরতেছে, দেখতে পারতেছেন। ফয়সালের মনে হয় এই নিয়ে মোট আসলো চার কবুতর, ঠিক আছে, তিনটা আগে কাউন্ট হইছে, এই একটা নামতেছে এখন। তো খুব কাছাকাছি চলে আসছে কবুতরটা, এই যে নেমে গেছে মাশাল্লাহ, মাশাল্লাহ নেমে গেল। তো আলহামদুলিল্লাহ আমার আরেক কবুতর আসছে, কালো চিলার মাদি কবুতর। আমার বাসা সর্বোচ্চ উড়ার রেকর্ড আছে ওর, ও আসছে এখন মাশাল্লাহ, এই যে নামতেছে বাসায়। তো বাপ্পি মামা কয়টা আসলো আপনার?
আমার আসলো তিনটা আলহামদুলিল্লাহ।
রাশেদ, রাশেদ বন্ধু তোমার কয়টা আসছে? এই রাশেদ দুইটা। আচ্ছা আমরা কিন্তু এই যে ছাদে একটা ক্যাম্প করতেছি সবাই মিলে, এটা একটা আমাদের আড্ডা দেওয়ার একটা জায়গা। আমরা কবুতর যারা ছাড়ছি, এরা এলাকার যারা আছি, এখান থেকে কবুতর আর কি নির্বাচন করি কোনটা আসতেছে কোনটা নাই। এই যে কালো চিলা নামতেছি, আমার কালো চিলা নামছে দেখো মাশাল্লাহ। আজকে অনেক ধবল ঢুকছে আমার কবুতরের উপর দিয়া, আমাদের সকলের কবুতরের উপরে আলহামদুলিল্লাহ। আজকে কবুতর যেগুলো নামতেছে এগুলো একেবারে কলিজার কবুতর সবার মাশাল্লাহ। বাপ্পি মামার এক কবুতর আসলো, চার পিস।
চার পিস।
এই হলো কবুতর নামতেছে মাশাল্লাহ, বসছে মাশাল্লাহ।
লাল গলা এটা, ওই যে শাওন তোমার লাল গলাটা দিয়ে যে করছি।
এই হলো কবুতর নেমে গেছে সব, ঠিক আছে। তো মামা আপনার মোট কয়টা কবুতর আসলো?
আমার টোটাল আলহামদুলিল্লাহ চারটা আসলো, আমি আশাবাদী দুইটাও চলে আসবে ইনশাআল্লাহ।
চারটা। আচ্ছা ইনশাল্লাহ ইনশাল্লাহ। রাশেদ বন্ধু তোমার কয়টা?
আমার দুইটা আসছে আর বাকি আছে আর কি সিলের চারটা, ইনশাল্লাহ আসবে।
আচ্ছা ঠিক আছে, যাক আল্লাহ ভরসা, আল্লাহ ভরসা। মাশাল্লাহ আমার বন্ধু রাশেদের এক কবুতর আসছে, এই যে নাকফাটা জেনারেশনের মেইন ছেলে বড়টা, ঠিক আছে। এই যে ঢুকে গেতেছে এখন ও, অনেক সারভাইভ করে ফেলাইছে। তো এই যে কবুতর ঢুকতেছে বামে, ওই যে বাম, এই যে ঢুকে গেল কবুতর। মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ। যাক
আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আমার এই কবুতরটা নিয়ে খুব বেশি এক্সট্রা অর্ডিনারি এক্সপেকটেশন ছিল যে কবুতর পড়ে গেলে যা করে আল্লাহ পাঠায় দিচ্ছে।
যাক আলহামদুলিল্লাহ। আমার আরেক কবুতর আসছে, এই যে বাবু নটটা, যেটা আমি বলছিলাম, সে আসছে এখন, এই যে আসলো মাশাল্লাহ। এগুলো এখন আমার কলিজার টুকরা মামা, বুঝছেন? এত কিছুর পরেও যে আসলো, এটার জন্য অসংখ্য ধন্যবাদ জানাই ওদের। ওই যে মাশাল্লাহ মাশাল্লাহ, চারটা কবুতর ঢুকছে মাশাল্লাহ মাশাল্লাহ।
নিচ দিয়ে আস।
আমার সর্বশেষ কবুতর মাশাল্লাহ, আমি দূর থেকে টার্গেট করছি যেটা আমার কবুতরটাই, আলহামদুলিল্লাহ নামছে, আইসা পড়ছে নিচ দিয়ে নিচ দিয়ে। তো যাক, আমার ঘরের বাচ্চা ছিল মাদি, এটা সর্বশেষ কবুতর হয়েছে আমার। আমার ছয় কবুতরের মধ্যে পাঁচ কবুতর পড়ে গেছে, দ্বিতীয় দিনের এক কবুতর পড়ে গেছে, পাঁচ কবুতর নিয়ে আজকে আমি নামছিলাম। তো যাক আলহামদুলিল্লাহ, আজকে পাঁচে পাঁচ কাউন্ট। হ্যাঁ, আমি অনেক খুশি, কবুতর আমার অনেক সুখ দিল আজকে আলহামদুলিল্লাহ। আমার পাঁচে পাঁচ কাউন্ট। আমি জাস্ট এখন টিকটকের নাম্বারগুলো দেখাবো, শো করবো। তো এই যে আমার বাবু ফেটের কবুতরটা মাশাআল্লাহ, পায়ে চিপট্যাগের নাম্বারটা একটু দেখাই। চিপট্যাগের নাম্বার হইতেছে আঠারো। আমার খাকি মাদি ঘরের বাচ্চা, এটা ট্যাগ নাম্বার হচ্ছে দুই। এ হচ্ছে খাকি নটটা। খাকি নম্বর নর কবুতরটা মূলত দুইয়ে ঢুকছিল বাসায়, বাবু কবুতরটা ঢুকছিল চারে, ওরা প্রথমে আমরা বের করছিলাম। এটা ট্যাগ নাম্বার হচ্ছে পঁচাত্তর। কবুতরের মধ্যে কাউন্ট হওয়ার তিন নম্বর কবুতর কালো ছিল মাদি, ট্যাগ নাম্বার হচ্ছে চোদ্দ। আমার একটা সাপচিলা বাচ্চা, এটা ঘরের বাচ্চা আমার, এটা হলো উনপঞ্চাশ।